এদিকে শাকিবের তুফান নিজের চোখে কলকাতায় নাবিনা নামক একটি বড় সিনেমা কমপ্লেক্সে সিনেমা দেখার পর ওপার বাংলার koyel mollik তার মনোমুগ্ধকর তুফান সিনেমার কড়া জবাব দেন আনন্দবাজার নামক একটি মিডিয়ার সামনে। koyel mollik বলেন, Shakib khan এর তুফান তো বাংলার কেজিএফ, কিন্তু আমাদের কলকাতায় সিনেমা হলে কেন ব্যবসা সফল সিনেমা হলো না? আমি নিজেই বুঝতেছি না এত সুন্দর একটা মুভি ফ্লপ হয় কিভাবে কলকাতায়। koyel mollik বলেন, ছবিতে যে শাকিবকে আমি দেখলাম, দেখে নিজেই শাকিবের প্রতি আমি ক্রাশ খেয়ে গেলাম। আমি Shakib khan এর বিগত একটি সিনেমা দেখেছি যেটা হলো ফুল অ্যান্ড ফাইনাল নামক সিনেমা, কিন্তু বুবলি ছিল অভিনেত্রী। সেই Shakib khan আর এই তুফানের Shakib khan আসমান জমির ব্যবধান, কিন্তু তুফানের মতো সিনেমা এর আগে বাংলাদেশের মতো দেশে তৈরি হয়েছে বলে আমার জানা নয়, কিন্তু আমি শিওর যে তুফানের মতো সিনেমা আমাদের কলকাতায় ফিল্ম ইন্ডাস্ট্রি তৈরি হয়নি। কয়েল আরও বলেন, আমরা দুই বাংলায় হয়ে যদি বড় কিছু করতে চাই তাহলে আমরা ইন্ডিয়ান, তামিল, তেলুগু সিনেমার মতো সিনেমা উপহার দিতে পারব। আমার মনে হয় আমরা হিংসা বিরোধ বাদ দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একে অপরকে সাপোর্ট করে যাই, তাতে আমাদের দুই বাংলায় সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো, আমাদের ফ্যানদের জন্য কিছু করতে পারবো বলে আমি আশা করছি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।